নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিশেষ প্রতিবেদন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে এসএসসির যে শুনানি চলছিল কলকাতা হাইকোর্টে। আপনারা জানেন যে গত দু হাজার বাইশ থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে শোরগোল চলছিল, এখনও চলছে সেই শোরগোল, এখনও তারা দাবিতে তাদের দাবিতে অনড়। এবং সেই যে নিয়োগ প্রক্রিয়ার যে দুর্নীতি এসএসসিতে হয়েছিল সেই নিয়ে মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। তারপর সেই মামলা চলে গেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে গত তিন মাস আগে সুপ্রিম কোর্টের বিচারপতিগণ তারা কিন্তু একটা ডাইরেকশন দিয়েছিলেন যে তিন মাসের মধ্যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ার যে শুনানি, যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির শুনানি শেষ করতে হবে। এবং সেই মতো কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদ, মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদ, এই দুজনের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চের শুনানি কিন্তু শেষ হয়েছে গত বুধবার। এবং বুধবার শেষ হওয়ার পর এই বিচারপতিগণ, বিশেষ করে বিচারপতি দেবাংশু বসাক বেশ কয়েকটি স্টেটমেন্ট বলতে পারেন তিনি দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কি, এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন কাজ, অতিরিক্ত নিয়োগ হলে তা সরাসরি বাতিল করা উচিত, এক্ষেত্রে সমস্ত নিয়োগ প্রক্রিয়াই বাতিল করতে পারি। তারপরে হচ্ছে কি, ওএমআর শিট যাচাই করে নিয়োগের পুনর্মূল্যায়ন করা যেতে পারে অথবা সমস্ত মামলাও খারিজ করে দিতে পারি। দর্শক, যে কথাগুলো বলছেন মাননীয় বিচারপতিগণ, তাদের বুধবার দিনকে এসএসসির যে শুনানি, এই শুনানি তারা শেষ করে দিয়েছেন। রায়দান স্থগিত আছে, যে কোনো সময় কলকাতা হাইকোর্টে তারা রায়দান করে দেবেন, এই রকমটাই কিন্তু একটি বিশেষ সূত্র থেকে আমরা জানতে পারছি। কিন্তু তাদের যে বক্তব্য, তারা যে স্টেটমেন্টগুলো দিচ্ছেন সেইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন কাজ, অতিরিক্ত নিয়োগ হলে তা সরাসরি বাতিল করা উচিত। এবং তার পরিপ্রেক্ষিতে রীতিমতো মাননীয় কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং মাননীয় তীর্থস্বামী, তারা দুজনেই কিন্তু বলেছেন যে যে নিয়োগগুলো হয়েছে, নিয়োগের যে নির্দিষ্ট কোটা তার থেকে বেশি নিয়োগ হয়েছে, অতিরিক্ত নিয়োগ হয়েছে। কি বলছেন তারা? বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় বিশিষ্ট আইনজীবী এবং ফিরদৌস শামীম দুজনেই তারা কিন্তু কোর্টের কাছে জানিয়েছেন যে শূন্য পদে অতিরিক্ত বেআইনি নিয়োগের মাধ্যমে সাধারণ মানুষের টাকা নয় ছয় হয়েছে, দুর্নীতির সমস্ত টাকা ফেরানোর ব্যবস্থা করা হোক। এই ছিল কলকাতা হাইকোর্টে বুধবারের শেষ দিনের যে শুনানি পর্ব শেষ হয়েছে SSC র, এবং সেই শুনানি পর্বের শেষে এই ধরনের বক্তব্যই কিন্তু উঠে এসেছে। এবং বিচারপতিগণ যে বক্তব্য রেখেছেন, যে বক্তব্য তারা দিয়েছেন, সেটা কিন্তু খুব উল্লেখযোগ্য বক্তব্য যে এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন কাজ, অতিরিক্ত নিয়োগ হলে তা সরাসরি বাতিল করা উচিত। মানে একেবারে লেজে গোবরে করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকারকে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি কি বুঝতে পারছেন এই কথাগুলোর অর্থ? দর্শক, আমাদের মনে হয় না, কারণ অর্থ বোঝার মতন মানসিকতা যাদের থাকা উচিত, সেই মানসিকতার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা খোকাবাবুর নেই। এমনকি তৃণমূল কংগ্রেসের তাবৎ তাবড় বুদ্ধিমান নেতা নেত্রীদেরও নেই। সাড়ে তিন বছরে জেল খাটা আসামি, সাড়ে তিন বছরে জেল খাটা আসামি কুণাল ঘোষেরও কিন্তু যথেষ্ট বুদ্ধি আছে, কিন্তু এক্ষেত্রে তিনি বুদ্ধিটা খরচ করবেন না। কারণ ভালো ক্ষেত্রে ভালো কাজের জন্য বুদ্ধি খরচ করব তা কখনো হয় নাকি? এই ধরনের জিনিস কিন্তু কুণাল ঘোষের মধ্যেও আছে। তিনিও কোনোদিন ভালো বুদ্ধি দেবেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বা তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে, বা তিনি বুঝেও চুপ করে থাকবেন, কারণ রগড় দেখছেন। দর্শক, এটা হচ্ছে গত বুধবার দিনের একদম বাস্তবিকভাবে মাননীয় বিচারপতিগণ যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যের সারমর্ম আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমরা এর থেকে বেশি কিছু করছি না, একমাত্র যেটা আমাদের কাজ, যে সংবাদ পরিবেশন করা, আমরা শুধুমাত্র কলকাতা হাইকোর্টের এইটুকু সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। একদম পরিষ্কার দাবি উঠেছে, সমস্ত টাকা ফেরানোর ব্যবস্থা করা হোক। SSC দুর্নীতি মামলা যেহেতু শেষ হয়ে গেছে গত বুধবার, তাই এই আওয়াজই কিন্তু উঠছে এবং আমরা জানি না যে রায় কি আসবে এবং কি রায় দেবেন বিচারপতিগণ। তবে তাদের যে অবজারভেশন, তারা যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টের ওপরেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত।
কারণ একদম পরিষ্কার বলছেন বিচারপতিগণ যে এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন কাজ, অতিরিক্ত নিয়োগ হলেই তা সরাসরি বাতিল করা উচিত। অতিরিক্ত নিয়োগ হয়েছে, এটা প্রমাণিত, এটা বাস্তব সত্য। তাহলে কি করা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির? পদত্যাগ করা উচিত, কারণ তিনি একজন মুখ্যমন্ত্রী। একদম প্রতিষ্ঠিত সত্য যে কলকাতা হাইকোর্টের যে রায় আসবে, দুর্নীতি যে হয়েছে, ব্যাপক হারে দুর্নীতি হয়েছে, এটা একেবারে প্রমাণিত সত্য। এই প্রমাণিত সত্যের ওপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি সত্যিকারের একজন মহিলা হয়ে থাকেন, সত্যিই তিনি যদি বাঙালি মানুষ হয়ে থাকেন, বাংলায় জন্মে থাকেন, তাহলে তার বাংলার স্বার্থে, বাংলার ভালোর জন্য পদত্যাগপত্র দিয়ে সরে যাওয়া উচিত। কারণ তার বলা উচিত যে আমি ফেলিওর। কিন্তু আমরা বিশ্বাস করি, একশো শতাংশ নয় এক হাজার শতাংশ বিশ্বাস করি তিনি এই কাজটি করবেন না, কারণ তার লোভ তার অত্যন্ত বেশি, সম্পদ তিনি সবসময় চান যে তাকে ঘিরে ধরবে সাধারণ মানুষ। লোভ তার এত বেশি যে প্রতিটা ক্ষেত্রে বাংলাতে যেভাবে দুর্নীতি হয়েছে, পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা বিরল। দর্শক, আমরা আর কিচ্ছু বলবো না, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।